আসসালামু আলাইকুম। যে কোনো জিনিস কেনা বেচা করবেন কিভাবে ঘরে বসে, চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরিতে চলে গিয়ে এখান থেকে bikroy.com নামে অনলাইনের একটি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার ফোনে ইনস্টল করা আছে, আমি এখন ওপেন করতেছি। ওপেন করার পরে কিন্তু আপনারা আপনাদের ফোনের জিমেল অ্যাকাউন্ট এবং ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নেবেন, একটি অ্যাকাউন্ট করে নেবেন। তা দেখেন bikroy.com অ্যাপসটি ওপেন হয়ে যাবে এবং আপনারা এই যে এখানে আছে লোকেশন সিলেক্ট করুন, আপনার লোকেশনটা কোথায়, বাংলাদেশের যে কোনো জায়গায় সিলেক্ট করতে পারবেন আপনার লোকেশন। তা আমি আমারটা সিলেক্ট করছি, ঠিক আছে। তো এখন আমি ব্যাক আসতেছি। এই যে দেখেন এখানে শ্রেণী, অর্থাৎ আপনারা কি কিনবেন, তো এখানে আপনাদের সমস্ত তথ্য পেয়ে যাবেন যে আপনারা কি কিনবেন, ঠিক আছে। এখানে সব কিছু আছে। মনে করেন আমি একটা মোবাইল কিনবো, এখানে মোবাইলে ক্লিক করার পর মোবাইল ফোনে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন সমস্ত ফোনগুলো, ঠিক আছে। অর্থাৎ ছবিগুলো সুন্দরভাবে দেখে নেবেন, যেটা পছন্দ হয় সেটার মধ্যে একটা ক্লিক করবেন এবং এখানে ডিটেলস পাবেন। এই যে দেখেন এখানে আবার ফোন নাম্বার এবং চ্যাট আছে, আপনারা চাইলে ফোন নাম্বারে কল দিতে পারবেন এবং আপনারা চ্যাট করতে পারবেন। এবার ব্যাক আসতেছি। এখন আপনারা যে কোনো জিনিস এখানে লোকেশন আপনার সিলেক্ট করে এখানে সার্চ দিলে পেয়ে যাবেন আপনাদের হাতের মুঠোয়। এরপর আমরা যাই যে আপনারা কিভাবে এখন যে কোনো পুরাতন মাল বা যে কোনো জিনিস বিক্রি করবেন। এটা করার জন্য এই যে দেখেন প্লাস অপশন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা কি বিক্রি করতে চাচ্ছেন অর্থাৎ সেটা সিলেক্ট করবেন। তো এখানে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন, এখানে সিলেক্ট করলাম। এরপর পরবর্তীতে করার পর এখানে দেখেন ঠিক আছে, এগুলো দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা আপনাদের ইয়া দিবেন, মডেলগুলো দিবেন। মডেলগুলো দেওয়ার পরে এখানে সব কিছু দিয়ে দিবেন। পরবর্তী এখানে সব কিছু এখানে আপনার ফোনের ডিটেলসগুলো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তী, ঠিক আছে, এখানে বিবরণ দিবেন যে জিনিসগুলো কি ভালো। যাই হোক, এভাবে আপনারা এখানে দেওয়ার পরে পরবর্তীতে দিবেন। তো এখানে আমি বিবরণী দিলাম, দেওয়ার পর পরবর্তী এখানে কত টাকা দাম হবে, তো এখানে আমি দামটা দিলাম। এরপর পরবর্তী, এরপর আপনাদের এখানে ছবি যোগ করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনারা ক্যামেরা থেকে ছবি যোগ করে দিবেন। ছবি যোগ করার পর এই যে দেখেন এখানে পরবর্তী দেওয়ার পরে এই যে এখানে বিজ্ঞাপন দিন এবং ফোন নাম্বারটা ঠিক করে দিয়ে বিজ্ঞাপন দিলে কিন্তু অটোমেটিক চলে যাবে। তা আমি ব্যাক আসতেছি। তা ব্যাক আসার পরে আমি এটা দিলাম না। খুব সহজে আজকে দেখাইলাম কিভাবে ঘরে বসে যে কোনো জিনিস বিক্রি এবং কিনবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।